ও বৌমা, এই জামাই, আসমার জামাই, আসমার জামাই কি বিয়া শাদীর কথা কিছু কইছে?
ওইভাবে কিছু কয় নাই, কইছে আর কি যে তার মন খারাপ হয়, ঘরে ফেরার জন্য কোনো টান পায় না, তার মায়ে পুতের বউয়ের চেহারা দেখতে চায়, এইসব কইছে আর কি আমারে।
দেহি আসমারে শ্বশুর বাড়িতে পাঠানোর ব্যবস্থা করি, খালি কয়টা টাকা পয়সা একটু বেশি খরচ হইব।
কেন টাকা পয়সা খরচ হইব কেন? আমি তো এটাই বুঝলাম না। মানে মেয়ে যাইবো তার জামাই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, এখানে টাকা খরচের কি আছে?
না মানে একটু জামাইর লেগা ধরো একটা নতুন ঘড়ি কিনা দিতাম, আর ওর শাশুড়ির লেগা দুই তিনটা যদি নতুন শাড়ি কিনা দিতাম, আর কিছু ফলমূল একটু মিষ্টি মুষ্টি কিনা দিলে তাহলে আসমার মুখটা একটু শ্বশুর বাড়িতে বড় হইতো, মানে ওর মুখের উপর আর কেউ কিছু কইতো না।
ও তো এই যে এত গুলান টাকা খরচ হইব, এই টাকাগুলা কে দিব?
না মানে মিন্টুরে কইতাম কয়টা টাকা পাঠাইতে, আর দিব না কে কও? মিন্টুর একমাত্র বোন, হ্যাঁ বইনে শ্বশুর বাড়িতে ভালো থাকতে হইলে বাইরে গো কিছু টাকা পয়সা খরচ করতে হয় না, মাঝে মধ্যে বইনের শ্বশুর বাড়িতে এই খাওন দাওন টাকা পয়সা একটু জিনিসপত্র পাঠাইলে বইনের মুখটা একটু উজ্জ্বল হয়, বড় হয়, মানে বড় মুখ করে থাকতে পারে, বুঝো না?
সবই বুঝি, যত টাকা পয়সা খরচ করার দরকার হয় করেন, কইরা মেয়েটারে তাড়াতাড়ি জামাইয়ের বাড়িতে পাঠান।
হ বড় মুখ এইটাই করি। দেখি চায়ের পানি চড়াই চুচুলায় চাটা একটু বানায় লই।
কি গো আপা, ঝাড়ু পিক্কা মারলাকে কি হইছে?
ঝাড়ু ফিক্কা মারছি আসমার কপালের সুখ দেখা।
আসমার কপালে সুখ, ও আবার সুখ পাইলো কই থেকে? ওর তো আর সুখের কিছু নাই, ও তখন বাড়ি ফিরতেই হইব ওর শ্বশুর বাড়ি।
যাইব, কিন্তু খালি হাতে তো যাইব না, এই সংসারটা খালি করে দিয়া তারপর যাইব।
মানে কি হইছে আপা কও তো?
আমার শাশুড়ি একটু আগে কইল, আসমারে যদি তার শ্বশুর বাড়িতে ফেরত পাঠাইতে হয় তাহলে আসমা শাশুড়ির জন্য কয়েকটা নতুন নতুন শাড়ি কিনা দিতে হইব, নাম্বার ওয়ান। নাম্বার টু হইতেছে জামাইয়ের জন্য নাকি একটা সুন্দর দেখা ঘড়ি কিনা দিতে হইব, আরো কত কিছু কিনা দিতে হইব কে জানে। আর এই সব কিছুর টাকা কেডা দিব জানোস?
মিন্টু।
হ, দিব না কেন ভাই, দুই হাতে টাকা কামাইতেছে না, ভাবটা দেহা মনে হয় আরাম করে টাকা কামাইতেছে, কত কষ্টের টাকা ছোট মিয়ার, এই টাকাগুলা বইনের সংসারে ঢালবো। আল্লাহ বাইরে দিছে, এখন যে বইনের সংসারে দিব, ব্যাস।
বইনের শাশুড়িরও একটা বিয়া করায় দেখ, সমস্যা কি? বুড়িরে বাদ ডাকবো কি লেগা?
তোরে আমি আগে থেকেই কইতেছি, এরম যদি খরচ করতে থাকে তাহলে তোর জন্য কি জমাইব?
আমার জন্য আমি কি লাগি আর? আমার জন্য জমানের কি আছে? আমি তো আর কেউ না। বিয়াটা করতে চাইছি, ওটারই কত বাধা, কত ষড়যন্ত্র।
বিয়ে হেনে হয় নাই, অন্য বাড়ি থইব, তাতে সমস্যা কি? এই বাড়ি থেকে উঁচা বাড়ি থইব। কিন্তু তোর একটা কথা কয়ে রাখি, এই দুই ভাই বোন কইতে অজ্ঞান পাগল, নিজের কাছে টাকা না থাকলেও লাগলে সুদে টাকা আনবো, তারপরেও বই নে শ্বশুর বাড়িতে উঁচু থাকবো।
হুম, এটা তো হইতে দেওয়া যাবে না, এটা থামাইতে হইব। যেদিন থেকে এই বাড়িতে আইছি ওই দিন থেকেই দেখতেছি আসমা বহুত চালবাজি করছে। আমি যেদিন বিয়া করে এই বাড়িতে আমু, ওদিন থেকে আমার জামাইয়ের সম্পদ আমি রক্ষা করব। যাই এখন ভাত বহাই, খিদা তো লাগছে সবারই।
হায় রে, কত রক্ষা করতে পারবা ও আমি জানি। কইছিলাম লাল মিয়ারে বিয়া করো, না সে কথা শুনলো না। ছোট মিয়ার গায়ের রং ফর্সা দেখা মন ভিলে গেল। এখন যাও চামড়া দেয়া পানি খাও।
বডি খামটা দাও। ওই আছে তো না? সব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। মতিন, এই যে তোমার টাকা, পুকুর এখন থেকে আমার।
আলহামদুলিল্লাহ মেম্বার সাহেব, আমার টাকার দরকার ছিল, আমি টাকা পাইছি, পুকুর এখন থেকে আপনার।
না, পুকুর তার পুরাপুরি আমি কিনা নেই নাই, তোমার টাকার দরকার ছিল, তুমি আমার অনুরোধ করলা যে পুকুরটা যেন বন্ধক রাখি, সেই হিসাবে আমি পুকুরটা বন্ধক রাখছি। তবে পুকুরটা আমি এমনি এমনি ফালায় রাখবো না, পরিষ্কার কইরা এটা তো আমি মাছ ছাড়বো।
তাহলে তো খুবই ভালো হয়। পুকুরটা যখন আমি ওই আপনার কাছ থেকে সারে নিব, তখন একটা পরিষ্কার পুকুর পাইলাম।
না সেটা ঠিক আছে, তবে ঘটনা হয়েছে কি মতিন, অনেকগুলি টাকার লেনদেন তো, ওই মুখে মুখে তো আর লেনদেন হয় না, তোমার কিন্তু কাগজপত্রে সাইন করতে হবে।
দিমু সাইন, আমার টাকার দরকার ছিল, আপনি আমার টাকা দিচ্ছেন, এখন সাইন সুইন যা লাগে সব করে দেব।
কিসের টাকা মতিন ভাই?
এই যে লাল, একদম ভালো সময় এসেছে রে ভাই। ওই যে মিন্টু বিদেশ যাওয়ার জন্য যে টাকাটা লাগবে, আরে ভিসার লেগে টাকা লাগবো না, এই যে টাকা ব্যবস্থা হয়ে গেছে।
ওই মতিন সাইন করলে বাকি টাকা মতিন আমি বুঝাই দিমু। এইটা হইতেছে অ্যাডভান্সের টাকা।
তোমার বিবেচনায় তো কিছুই আসতেছে না। কি মতিন ভাই, কি এর অ্যাডভান্সের টাকা?
আরে লিচু বাগানের পাশের যে পুকুরটা, ওইটা মেম্বার সাহেবের কাছে বন্ধক রাখছি।
বন্ধক দিছেন? আমি তো পুকুরে মাছ ছাড়তে চাইছিলাম, আপনি এর মধ্যে বন্ধক দিয়ে দিলেন।
জামাই কি যে কও না, আরে পুকুরে তো আমিও মাছ ছাড়মু, এমন তো না যে পুকুরের মধ্যে আমি কুমির ছেড়ে দিমু।
মিন্টু ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, এই পুকুর আমি নেব, এই পুকুর আমি বন্ধক দিব না। মতিন ভাই আপনার টাকা ফেরত দিয়ে দেন।
আহ জামাই, কথা দিয়ে ফেলছি না, এখন টাকাটা আবার ফেরত দিই কেমনে?
মতিন ভাই আপনি কিন্তু বুঝতেছেন না, মিন্টু ভাই আমার পরিষ্কার বলছে এই পুকুর আমি নেব। এই যে লাল মিয়ার দায়িত্ব দিছে এই পুকুরটা আমার দেওয়ার জন্য।
আহা, তোমার আলাদা করে আবার দেওয়ার কি আছে, তুমি তো আমাকে ঘরেরই মানুষ।
মতিন ভাই, তোমার না কোনো বিবেচনা নাই। এর আগে কিন্তু তুমি মেম্বারের কাছে একটা জমি বন্ধক রাখছিলা, ফেরত আনতে পারছো? পারো নাই। অন যে পুকুরটা বন্ধক দিতেছো, এটাও কিন্তু যাইবো। এইভাবে তোমার বাপ দাদার সমস্ত সম্পত্তি কিন্তু একদম নিশ্চিহ্ন করে ফেলতাছো, শেষ করে ফেলতাছো।
এই লাল, তুই মাঝখানে কিন্তু কোনো কথা কবি না, তুই বুঝোস কিছু? মিন্টু ফেলাইটের টাকা তুই দিবি?
লাগলে দিমু, হাজার হোক আমার একটা বিবেচনা আছে, তোমার মতো না। হ্যাঁ, তাই বলে তোমার মতো এইসব জমি জমা পুকুর সব কিছু শেষ করে ফেলবো? হ্যাঁ, বাপ দাদার সমস্ত সম্পত্তি একদম নিশ্চিহ্ন করে ফেলবো? এই জায়গায় কিন্তু আমারও হক আছে। এই জমি, এই পুকুর, এই সমস্ত কিছু আমার যখন পোলাপান হইব, তারা দেখবো না, এই পুকুর তারা আসবো না।
লাল, তোমার তো এখনো পোলাপাইন হয় নাই, আগে পোলাপাইন হোক, তারপরে পোলাপাইন বড় হোক, যাইবো পুকুর দেখবো, পুকুরে মাছ ধরবো, সমস্যা কি? আমি তো পুকুরের আশপাশে দেয়াল তুলতেছি না।
মতিন ভাই আমি কিন্তু মিন্টু ভাইরে কয়ে দেবো, আপনি আমারে পুকুর দেওয়ার কথা কয়ে এখন মেম্বার সাহেবরে দিয়ে দিতেছেন, এটাকে মিন্টু ভাই ভালোভাবে নিব?
তোমার কিন্তু খুব খারাপ কাম করো। আমার লগে এরকম একটা কাজ করানোর আগে একবার আলাপ দিতাম, এটা উচিত হয় না তোমার। আমি কোথায় ভাবলাম জামাই রে নিয়ে এই পুকুরে আমি একটা মাছের চাষ দিব।
এখানে আলাপ করার কি আছে? আমি তো আর পুকুর মেম্বারের কাছে বেঁচে দেই নাই। মিন্টু বিদেশ গিয়ে যখন টাকা পাঠাইবো, ওই টাকা দিয়ে আবার পুকুর সারাই নিমু, বাস। এত পেঁচানোর কি আছে রে?
মিন্টু ভাইরে লাগবো না মেম্বার সাহেব, আমি এখনই পুকুরটা ছাড়াই নিতে চাই। কত টাকা লাগবো কোন?
জামাই, আমি টাকা খাটাই কেন? দুই টাকা ব্যবসা করার জন্য, দুইটা টাকা লাভ করার জন্য। এখন তোমরা বাইরা বাইরা পরিবারের মধ্যে ঝগড়া করবা, এইটার ভিতরে যদি আমারে জড়ায় ফেলাও, এটা তো ঠিক না।
এত লম্বা লেকচার দেওয়া লাগবো না আপনার, কত টাকা দেওয়া লাগবো সেটা স্পষ্ট করে কন, তারপরে কিন্তু বিদায়।
যান।
লাল মিয়া, তুমি কি আমারে অপমান করার চেষ্টা করতেছো?
হ্যাঁ, কইলেন একটা কথা, সুদ করে আবার মান সম্মান আছে নাকি?
লাল, মুখ সামলায় কথা বলো। দুই দিন আগে তোমার বউ শিলা দালালের সাথে ভাগছিল, থানা পুলিশ সব আমি আটকাইছি, নাইলে তোমার বউরে দইরা থানায় নিয়ে যাইতো, ওইখানে বক্তব্য দেওয়া লাগতো।
সে দালাল যে আপনার লোক সেটাও কিন্তু আমরা কেউ ভুলি নাই, আমরা মনে রাখছি। পুলিশে যে সেদিন আপনারে আমরা দেই না, এটা আপনার কপাল ভালো।
বাইসা গেছেন।
ও তাই, ঠিক আছে, তাহলে আমি থানায় যাই, থানায় গিয়া বলি যে লালের বউ শিলা দালালের ব্যাপারে বিস্তারিত জানে, শিলারে ধরলেই দালালের খবর পাওয়া যাবে।
ছেলেরে ধরবো, আমার বউরে ধরবো, ধরলে আপনারে ধরবো, আপনারে।
ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। শিলা যে দালালের সাথে সারা রাত ছিল গোডাউনের ভিতরে, সেখানে কি শুধু দালাল একা ছিল নাকি আরো অনেকে ছিল, এবং সেখানে সারা রাত কি কি ঘটনা ঘটছে, এগুলির সুষ্ঠু তদন্ত হওয়া উচিত।
তুই কি কইলি? তুই তুই আমার বউ নিয়ে কথা কস? আমার গোল্ডের বউ থানায় যাবো, জেল হাজতে যাবো, তোরে মার্ডার করে আমি
ঠিক মতো দুইটা দিলা না কেন? হ্যাঁ, কত বড় সাহস! আসো।
ভাবে ডিম দেন, উচ্চ বংশের ডিম।
ডিম নাই।
ডিম নাই মানে? ভাবি আমার কাছে কিন্তু তথ্য আছে, এখানে উচ্চ বংশের ডিম পাওয়া যায়।
বললাম না আপনারে কথা কান দিয়ে যায় না, ডিম নাই, বিদায় হন।
ঠিক আছে।
আচ্ছা,
আরে বডি, কি ব্যাপার?
এই তুমি না কইছিলা এখানে উচ্চ বংশের আরো ডিম আছে?
ও আছে তো।
ভাবি তো কইতাছে নাই।
নাই মানে কি কর?
আজকের মধ্যে তুমি যদি আমার ডিম ম্যানেজ না কইরা দাও, তা উচ্চ বংশের তোমার মাথা আমি কামাই দিব।
এই যে আপনি কি করলেন? এই লোকটা এসে ডিমের লেগা দিলেন না কি এর লেগা? আরে এই লোকটা তো ডিম নিয়ে গিয়া খাইয়া মজা পাইয়া আবার আইছে, এইটারে কয় রিপিট কাস্টমার। আপনি তো ব্যবসার পলিসি বুঝেন না, ডিমটা দেওয়া উচিত ছিল, বেচলেন না কে?
মেজাজ খারাপ, বেচা বিক্রি সব বন্ধ।
কে বেচবেন না কি লিগা?
একজনের সাথে হিসাব মিলাইতে হবে।
আরে হিসাব বাদ থুন তো, আপনি দোকানে বসেন, শোনেন আপনার কাম কি? বেচা কিনা করা, এটাই তো। শোনেন, কাস্টমার আইসা যদি আপনার এইরকম রাগি মার্কা চেহারাটা দেখে, তাইলে কিন্তু কাস্টমার সব যাইবে গা চইলা, আপনার ব্যবসা একবার ডাউন হয়ে যাইব গা।
হোক, সবকিছু ধ্বংস হয়ে যাক।
কি নারী উদ্যোক্তা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আবার ধ্বংস করতে চাইতেছো, কি অবস্থা, কি ব্যাপার?
কেন আমি ধ্বংস করে আর যাই করি তোমার কোনো অসুবিধা আছে?
না, আমার কোনো সমস্যা নাই। ধ্বংস হইতেছে নারীর অন্যতম কাজ।
হ্যাঁ,
এই ভারতবর্ষে আর গ্রিক দেশে এই ধ্বংস আর যুদ্ধের অনেক বড় বড় দেবীর নাম পাওয়া যায়। যতজন মারদাঙ্গা দেবী ছিল সবাই ছিল সুন্দরী, একদম তোমার মতো।
এই বেটির নামটা কি?
এই বেটির নাম হইতেছে অ্যারিস দেবী। একটা আপেল নিয়ে যুদ্ধ করছিল আর কি।
আপেল। আরে আপেল তো একটা ছোট জিনিস, মজা না খাইতে। যদি কাডল নিয়ে হইতো তাইলে সব বুঝতে পারতাম।
আরে গন্ডার, সেই আপেলটা ছিল স্বর্ণের।
স্বর্ণের তাইলে তো মায়ের মধ্যে কাজে লাগবই।
হুম,
আচ্ছা, স্বর্ণের দাম জানি ওখানে কত কইরা?
এই থামো তো, তোমার সব জ্ঞানের কথা না অনেক শুনছি, এখন একটু থামো দয়া করে।
একা একা থাকি তো, বউ তো আমার লগে থাকে না, তাই রাত জায়গা জায়গা বই পড়ি, বই পড়তে পড়তে জ্ঞানী হয়ে গেছে।
তোমার মনটা যে এত ছোট আর নিচ, সেটা কোন বইতে লেখা আছে? এই যে আমার বাসার ভাবিদের সাথে গিয়ে যে আমার নামে কুটনামি করো, সেটা কি জ্ঞান?
মহিলাদের সাথে কুটনামি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার সি দুইবার সি সি সি।
ঘটক সাহেব একটু চুপ করেন, আমি কিন্তু তোমার কথার অর্থ বুঝলাম না। তোমার ভাবিরা কি আমার আত্মীয় না? তাদের সাথে আমি গল্প করতে পারি না? ওইটাকে তুমি কুটনামি বলতাছো?
তাই আমি বাপের বাড়ি পড়ে থাকি, শ্বশুর বাড়ি যাই না, এগুলো কি? এগুলো কুটনামি না তো কি?
না, ওগুলো কুটনামি না, সত্য কথা বলে কুটনামি হয় না।
এটা সত্যি কথা হলে এটাও সত্যি যে তোমার মায়ের সাথে আমি থাকতে পারবো না।
তুমি তোমার ভাবির সাথে থাকতে পারবা না, আমার মায়ের সাথে থাকতে পারবা না, তে থাকবা কই?
দোকানে, নিজের দোকান, এখানে থাকলে কেডা কি করব? কারো সাহস আছে নাকি?
এই ঘটক সাহেব, আপনি এত মাঝখান দিয়ে কথা বলেন কেন? হ্যাঁ, আমরা কথা বলতেছি দেখতে পান না?
তুমি তো ঘটকের সাথে থাকতে পারবা না। শোনো, মানুষের সাথে থাকতে হইলে আলাদা একটা যোগ্যতা লাগে, সেই যোগ্যতা তোমার নাই।
হুম, তোমার তো খুব সেই যোগ্যতা আছে, নিজের ঘরের বউটাকেও তো রাখতে পারলা না ঠিক মতো।
এমন বউ রাখা সম্ভব না। দুনিয়া কারোর সাথে অ্যাডজাস্ট করতে পারো না, সংসারে কেউ কুস্তি লড়ে না, অ্যাডজাস্ট করে থাকতে হয়।
ও তাহলে অ্যাডজাস্ট করার জন্য একজনকে ধরে নিয়ে আসো না, পাইলে বিয়ে করে ফেলো।
কোনো সমস্যা নাই, আমার কাছে ভালো পাত্রী আছে অ্যাডজাস্ট করার মতো। আপনি খালি কন, আমি ঘটনাটা ঘটাই দিই।
বাহ, এই তো হয়ে গেল বিয়ে। এখন কি করব? তোমার জন্য ঘর সাজাই দিব, বাসর ঘর সাজাবো? তোমার তো শেরওয়ানি লাগবে। একটা কাজ করে তোমার মাপটা দেখি। হ্যাঁ মাপটা।
বেশি বাড়াবাড়ি করতেছো আমার লগে তুমি।
আমি বেশি বাড়াবাড়ি করি আর তুমি কি করো? হ্যাঁ এখন কি করবা? গায়ে হাত তোলা তো বাকি আছে, মারবা আমাকে? নাও মারো মারো মারো।
এই কি করতেছেন? এই সরেন।
দুলা ভাই, আপনি এটা কি করলেন? রাস্তার মধ্যে কেউ নিজের বউয়ের গায়ে হাত তোলে ঝগড়া করে?
মারুম না, ঘরের বউ তো ঘরে থাকে না, তার পামু কই? রাস্তায় পাইছে রাস্তায় মারছি।
দুলা ভাই, আপনার মাথা ঠিক নেই। আপনার মাথা ঠিক থাকলে আপনি এই কাজ করতে পারতেন না। আপনি বাড়িতে যান, যান তো।
এইটাই তো আমার ভাগ্য, বুঝতে পারছো? বিয়া করছি বড় ঘরে পাই না, তাই রাস্তায় দেখা করার জন্য দোকানে আসি, তাও দেখা করতে দিবা না তোমরা।
না, পারবা না। আমি তোমার ঘরের বউ, ঘরের বউকে সম্মান করতে শিখো। আমি পাপুস না যে যেখানে খুশি পা মুছে চলে যাবা।
আসমা আপা, আসমা আপা তুমি থামো তো।
থামবো না, থামবো কি? ঘরের বউ ঘরে থাকলে তো সম্মান দিতাম, থাকে তো রাস্তায়।
দুলা ভাই, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখতেছেন? দেখতেছেন না দুজন দাঁড়িয়ে ঝগড়া করতেছেন? ওনারে নিয়ে যান, বাড়িতে নিয়ে যান। দুলা ভাই, আপনি বাড়িতে যান, আপনার এখানে চেরাচেরা করেন না, যান।
এই জামাই চল।
আসমা, আমার একটা সম্মান আছে, এইভাবে আমি চলতে দিব না।
সত্য।
আপা, দুলা ভাই যে তোমার মারছে সে কাজটা ঠিক করে নাই, কিন্তু তুমি এত মেজাজ দেখাতে গেলে কেন? তুমিও তো এটা ঠিক করো নাই, তোমার এটা করা উচিত হয় নাই আপা।
তো আমি কি করবো শিলা? আমি কি করবো? আমি তো পাগল হয়ে যাচ্ছি। আমি কখন কি করবো আমি জানি না। এখন আমার নিজের বাড়িতে আমি থাকতে পারি না ভাবিদের জ্বালায়, শ্বশুর বাড়িতে যেতে পারি না শাশুড়ির জ্বালায়, আমি কই যাব?
মাথা ঠান্ডা করো, তুমি একটা কাজ করো, তুমি আমার বাড়িতে চলো না, আমার নতুন সংসার সুন্দর করে গুছাইছে, তোমার ভাল লাগবো। বাদ দাও, লাল মিয়া কি করছে জানো?
কি করছে?
মেম্বারে নাকি মারছে, এটা নিয়ে তোমাকে বাড়িতে বৈঠক বসে, আমি তো ওইখানে যাইতেছিলাম। চলো তোমায় নিয়ে যাই, চলো।
না না না, আমি আমি এখন বাড়িতে যাব না। বাড়িতে গেলে দেখবো উঠানে মানুষজন বসে আছে, আমাকে দেখে একটা না একটা কমেন্ট করবে।
যদি কমেন্ট করে তুমি তারে ব্লক মেরে দিবা, শেষ।
সারাদিন ফেসবুক, লাল ভাই ফেসবুক চালাইতে দেয়?
কিসের আর ফেসবুক, সারাদিন তো আমার পিছে পিছে লাইগা থাকে। আমি নাকি তার সোনার বউ, সারাদিন এমন ভাবে পিছে পিছে লাইগা থাকে, আর সারাদিন বউ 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 বউ, আমরা কিচ্ছু করতে পারি না, একবারে অশান্তি লাগে। জানো না কি যে যন্ত্রণা, আমার ভালোও লাগে। জামাই তো, জামাই যদি সারাক্ষণ বউ বউ করে, এটা কিন্তু বউদের জন্য সুখের। আচ্ছা তুমি না মন খারাপ করো না, তোমার দোকানের কাস্টমার কেমন আসে? ঠিকঠাক মতো আসতেছে?
হ্যাঁ আসতেছে।
কারবারটা দেখছেন? হ্যাঁ, কারবারটা দেখছেন? এই লাল, হাঁটাহাঁটি করতেছিস কেন? বাহ, হইব আবার কি, শিলার ঘটনাটা তো আমরা সবাই মিলে চাপা দিছিলাম, দিছিলাম না? সবাই মিলে কি সিদ্ধান্ত নিয়েছিলাম যে শিলার বিষয়টা মেম্বারের সাথে আলাপ করবো না, তাতে শিলার বদনাম হইব।
হ্যাঁ তাই তো, মেম্বারের লগে গুতাগুতি করলে আরো বেশি মানুষ শিলার ব্যাপারে জানবো, এটা তো ভালো হইব না।
সেই গুতাগুতি করছে লাল। এই জামাই, তুমি কিছু কও না কেন?
হুম, তা ঠিক আছে, লাল ভাইয়ের এইরকম একটা কাজ করা উচিত হয় নাই। লাল ভাই মেম্বার লোক একটা বদমাইশ, সে তো চান্স খুঁজতেছিল কিভাবে শিলার বদনাম করা যায়। শুনেন লাল ভাই, এই শিলা যে দালালের পাল্লায় পড়ছিল, রাইতে কই আসিল, এইসব কথা যত কম তোলা যায় ততই ভালো।
শোন লাল, তুই যাইয়া মেম্বারের পা ধরে মাপ চাবি।
হ্যাঁ, এটা বিবেচনার মতো কথা কইলা, অবশ্যই চামু। তুমি কইছো আমি পা ধরে মাপ চামু না, এক কাম করো, মেম্বারের পা দুইটা কাইটা আমার হাতে ধরা দাও, আমি পাটা ধরতেছি।
এই লাল, তুই মাথা গরম করিস না তো। মেম্বারের লগে এই বিষয়টা নিয়ে আমরা ঝামেলা করতে চাই না। আরে তোর সংসারই অশান্তি হইব, বুঝোস না কেন?
তাই তো, আর মেম্বার যদি সালিশটাকে, শিলা কি করবো? শিলা কি সালিশে যায় আর কইবো যে দালালের লগে এক রাত বাইরে আসিল?
এইসব কথা কি মানুষের সামনে কোন যায়? সি
আমি যাবো সালিশে, যা যা কর আমি সালিশে গিয়ে কমু।
শিলা,
আপা ধমক দিও না, আমি কোনো অন্যায় করিনি। বিদেশ যাইতে চাইছি, বিদেশ যাইতে গিয়ে দালালের পাল্লায় পড়ছি, এটা তো দালালের দোষ, এটা তো আমার দোষ না।
হ বুঝলাম, কিন্তু আমরা না একটা সমাজে থাকি। তুই আর তোর জামাই, তোকে হয়তো কোনো লজ্জা শরম নাই, কিন্তু আমাগো আছে।
আহ সাথী, এইসব কি কর?
কালাম্মা আপনি এর মধ্যে কিছু কইেন না তো, দুইজন নতুন জামাই বই নখরা দেখলে না গা জ্বলে। বিয়ার সাথে সংসার কি দুই দিনের জিনিস, দুই দিনের তামসা? বিয়ার সাথে সংসার করতে হলে অনেক দূরে একটা চিন্তা করে করতে হয়।
দেখছো ভাই, দেখছো কথাবার্তা ঢং শুনছো, একে কোনো বিবেচনা আছে?
হ্যাঁ দেখছি। এই শোন, তুই আসিস ভালো হয়েছে, রাতটা থেকে যা, কালকে সকালে যাইস।
একে তো যা হয়ে যায়, আমি থাকুম কই? আগে নয় আমি একলা ছিলাম, বারান্দায় থাকতাম, আমি কি বারান্দায় থাকুম?
আমার কোনো অসুবিধা নেই, আমি আসমা আপার লগে থাকুম নে।
তাহলে আমিও তোমার সাথে থাকুম, হাজার রকম একটা বিবেচনা আছে না?
তোর বেটা।
এখানে হাসি হাসির কি আছে জামাই, আমি বুঝলাম না। আমি বিয়ে করছি না, আমার বউ আছে, আমি কি একা একা আমি কই ঘুমাবো কি? এটা কিন্তু কেউ ঠিক করতেছে না।
তোমার না মাথার মধ্যে কিছু নাই, কই কি কইবা কিচ্ছু বুঝো না।
কি কইছি? আমি তো ঠিকই কইছি। আমি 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 তুমি ছাড়া ঘুমাবো কেমনে? তুমি রাতের বেলা আমার মশায় ধরে, তুমি সুন্দর করে মশা তাড়াও, আমার সুন্দর করে ঘুম হয়। তুমি না থাকলে মশা তাড়াবো কেটা, আমার ঘুম হইব?
উফ লাল মিয়া।
আহারে, আপনাকে দেখলে আমার খুব হিংসা হয়। আমারও একটা বউ আছে, আমরা দেখলে তার আদর করে না, সেইটা উঠে।
এইটা তুমি কি কথা কইলা জামাই? আসমা তোমার অনেক পছন্দ করে।
হ্যাঁ আম্মা, ভালোই কইছেন, আসমা আমার অনেক পছন্দ করে। এমন পছন্দ করে মনে করেন পথে ঘাটে যখন যেখানে পারে খুব খারাপ আচরণ করে। তখন বাধ্য হইয়া আমার গ্রাম ছেড়ে চলে যেতে ইচ্ছা করে। আমি তো চলে গেছিলাম, এই যে মতিন ভাই ডাকছে এই জন্য আবার আসছি। আমার সাথে কীরকম আচরণ করছে এই যে জিগান শিলার জিগান কি করছে আমার লগে।
আমি পাগলের মাথা কামাই না।
আরে দেন না, কামাই দেন, ভালো লাগতেছে না আবার, দেন না ভাই।
না কামাইতে।
মাথা কামাইলে সেলুনে যান, গরমে মাথা কামাইলে শরীর স্বাস্থ্য ভালো লাগে।
কথাটা কিন্তু ভালো বলছে ভাই। হ্যাঁ এ ভাই, আমি তো সেলুন চিনি না, আপনি এক কাজ করেন, আপনি আমার সেলুনে লয়া যান, দুই ভাই মিলে এক লগে মাথাটা কামাই।
ভাই এই লোক পাগল, দৌড়ান।
আমার সেলুনে লয়া যান না ভাই।
এই পাগলা
ভাই, আমার সেলুনে লয়া যান।
না,
আমি মাথা কামাবো ভাই।
আয় আসমা যা, তুই তোর শ্বশুর বাড়ি যা। তুই দেখলি না তোর বড় ভাইয়ের বউ তোরে কতটি কথা শোনায় গেল? এই বাড়িতে তুই যদি থাকস তাহলে তো তোর দিনে রাতে চব্বিশ ঘন্টা নানান কথা শুনতে হইব। তুই বুঝাস না?
তুমি ভিতরে যা, যা ভিতরে যা।
যা,
চুপ কর, বউয়ের কথা কইস না। বাসান, আমি তোর আবার বিয়া দিব, তুই আবার সংসার করবি।
আমি হইলাম প্রবাসী, আমার আর বিয়া শাদী করা লাগতো না। যাই
জায়গা মানে তুই এত রাইতে কই যাবি?
ট্রেন দেখতে যায়, রেল লাইনের পাশে বৈশা ট্রেন দেখার মজাই আলাদা।